তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন তোমাদের জন্য কোনো ভিডিও দিতে পারিনি, তো আজকে একটা ভিডিও করছি, দেখো কেমন লাগে, তো তোমাদের দেখাবো। এটা হচ্ছে লোহার ছন্না, এটা হচ্ছে তোমার কামার বাড়িতে বানিয়ে নিয়ে আসতে হয়, এটা না হলে চেনটা গাঁথা যায় না। তো চলো আমি কিরম করে গাঁথছি তোমাদেরকে সব দেখাবো, তো তোমরা দেখে শিখতে পারবা। এই জিনিসটা কালীনারায়ণপুর বেশি হয়, এই এই জিনিসটা তৈরি তারের মতন। তারপরে তোমার হচ্ছে ছাতির যে ছিকটা হয়, ওই ছাতির ছিকে এরম করে জড়ায়, জড়ায়ে তারপরে কাটতে হয়। এগুলো কেটে ওরা ভরি হিসাবে দেয়। এই ধরো কোটো, এই কোটোর মধ্যে করে করে দশ ভরি, পাঁচ ভরি, কুড়ি ভরি, পনেরো ভরি, যে যেরকম গাঁথতে পারে তাদের সেই হিসাবে দেয়। তো আমরা আমাদের দশ ভরি করে দেয়, দশ ভরি দুদিনে আমরা গেঁথে দিই। তাই এই রিং গাঁথলে এক এক হাত দেয়, ছ টাকা হাত দেয়। তো ছ টাকা হাত দিলে দিন গেলে তোমার হচ্ছে দুশো টাকারও কেউ কাজ করতে পারে, তিনশো টাকারও কেউ কাজ করতে পারে। যার যেরকম হাত চলে তা সে সেরকম গাঁথে। তো চলো তোমাদেরকে দেখাবো। গাঁথাটা ধার দিতে হয়, এটা ধার না দিলে গাঁথা যায় না। এটা এটা নেয় পঞ্চাশ টাকা না ষাট টাকা নেয়। যা যেহেতু আমরা অনেক দিন ধরে গাঁথি, এটা আমি বিয়ের আগের থেকে এই কাজটা করতাম, তো এখন তো আমি বিড়ি বাঁধি, এই কাজ আমি পারি করতে। এটা হচ্ছে আমার বাবার বাড়ির দেশে এই কাজটা বেশি, আর আমার বাড়ির দেশে বিড়ি বাঁধাটা বেশি। তো আমি অনেক কাজই পারি, যেটা যেটা পারি সেটা সেটা আমি তোমাদেরকে দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আমি এটা কিরম করে গাঁথতে হয় তোমাদেরকে আমি দেখাবো। তো যে এটা একটা, তো এই দেখো একটা রিং নিয়েছি, এই রিংটা আমি কেমন করে গাঁথি তোমাদেরকে দেখাবো। ফার্স্টে এরম করতে হবে, এটাকে এই পেছনটা দিয়ে এরম ই করে নিতে হবে। এটা হচ্ছে এক মাথা উঁচু এক মাথা নিচু। তো এটা এরম আমি গোল করে নিলাম, নেওয়ার পরে এই এটাকে আমি এরম চিপ দিয়ে দুই পাশে চিপ দিয়ে আমি একটু লম্বা মতন করে নিলাম। এই যে এটা গোল করে নিলাম, নেওয়ার পরে এই একটা রিং আমি এরকম বন্ধুরা আমি দেখাচ্ছি, এই যে আমি একটা একটা করে নিচ্ছি, নিয়ে আমি এই যে এরম করে জো তুলে নিচ্ছি। এই দেখো, এই যে আমি একটা একটা করে গেঁথে নিচ্ছি। এই দেখো, এই যে একটা একটা করে গাঁথতে হবে, এইটুকু হলো। এই দেখো, এটা হচ্ছে এক এক করে আমি গেঁথে নেব, নেওয়ার পরে হাত হিসাবে আমাদের টাকা দেবে।
সারাদিনে কেউ কুড়ি হাতও গাঁথে, কেউ পনেরো হাত গাঁথে, কেউ দশ হাত গাঁথে, কেউ পাঁচ হাত গাঁথে, যার যেরকম টাইম সে সেরকম করে আমি এগুলো গাঁথে। তো চলো আমি সারাদিনে আমি নয় কুড়ি হাত গাঁথতে পারি আমি সারাদিনে। তো দেখো বন্ধুরা, আমি এক এক করে আমি এরকম করে গেঁথে নিয়েছি। তো চলো আস্তে আস্তে এটাকে আরো বড় করতে হবে, তোমাদের আরো বড় করে আমি দেখাবো। তো চলো, তো বন্ধুরা দেখো আমি এক এক করে গেঁথে নিয়েছি। তো চলো আরো বড় করতে হবে। তো আমি এই যে গেঁথে নিচ্ছি একটা একটা করে। তো বন্ধুরা দেখো আমি পুরোটা গাঁথা হয়ে গেছে। এই দেখো কত বড় করেছি, এই দেখো এটা গাঁথতে আমার এক ঘন্টা টাইম লাগলো। এই এইটুকুনো গাঁথলাম আমি এক ঘন্টায়। তো কয় হাত হয়েছে তো চলো তোমাদেরকে দেখাই। এই এটা হচ্ছে টুল, এটার হচ্ছে এক হাত করে মেপে নিতে হয়। এই যে এটা এক হাত, এক হাতের যেটুকুনো বাড়তি থাকবে সেটুকুনো আবার এখান থেকে এটুকুনো ধরে ই করতে হবে। তো আমাদের হচ্ছে এই যে এটা হচ্ছে এক হাতের কম আছে, আর এই যে এই দাগটা আছে এরকম করে দিতে হবে। চলো কয় হাত হয়েছে দেখি। এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, ছয় হাত, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা হচ্ছে এটা হচ্ছে সাত হাত হয়েছে। এই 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 চেনটা করতে আমার এক ঘন্টা টাইম লাগলো। এক ঘন্টায় আমি সাত হাত গেঁথেছি। তো এরকম যদি তোমরা এই কাজটা করতে চাও তাহলে কালীনারায়ণপুরে এই কাজটা দেয়, অনেক অনেক জায়গায় মহাজন যে দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা দেখে কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।